আসসালামু আলাইকুম। আমি আইসিটি নলেজ লিমিটেড পরিচালিত যুব উন্নয়ন কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রের ব্যবস্থাপনা পরিচালক। আজকে সারা বাংলাদেশে আমাদের পরীক্ষা হচ্ছে। রাউজান মুন্সিরঘাটা শাখা, আমাদের এই শাখা থেকে এবারে 350 জন পরীক্ষা দিছে। ইনশাল্লাহ এই পরীক্ষায় সবাই সফলতা কামিয়াব হবে আর সবাই বাংলাদেশের যোগ্য নাগরিক হিসেবে গড়ে উঠবে আমি মনে করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি গহিরা শাখার পরিচালক। আমার প্রতিষ্ঠান থেকে আজকে কোর্স সমাপন পরীক্ষায় অনুষ্ঠিত হলো। এখানের মধ্যে আমার স্টুডেন্ট হচ্ছে প্রায় 50 জন। আমাদের রাউজান শাখা প্রায় 100 জনের উপরে। এভাবে আজকে কোর্স সমাপন পরীক্ষায় আশা করি ওরা কোর্স শেষ করে বিভিন্ন প্র্যাকটিক্যাল জীবনে কাজে লাগাবে। এখানে আপনার বিভিন্ন ধরনের কোর্স আছে, অফিস, গ্রাফিক্স, হার্ডওয়্যার, চার লিখিত হয়েছে, নৈতিক হয়েছে, নৈতিক 50 নাম্বার, লিখিত ছিল 25 নাম্বারের, আর 25 নাম্বার ভাইবা মৌখিক ছিল।
তারপর লিখিত বা এমসিকিউ কীরকম পদ্ধতি ছিল?
এভাবে পরীক্ষা শেষ হলো, সমাপ্তি হলো।
কীরকম উৎসাহ উদ্দীপনা দেখছেন বা স্টুডেন্ট সবাই এসেছে কিনা?
অবশ্যই ছেলেমেয়েরা সবাই আগ্রহী, পরীক্ষা দিয়ে অনেক খুশি। তারা চায় ভবিষ্যতে কোনো কাজে, কোনো কিছু একটা কাজে লাগাবে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, আমি যুব উন্নয়ন কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র নোয়াপাড়া শাখার আঞ্চলিক পরিচালক। আজকে আমার প্রশিক্ষণার্থী এখানে পরীক্ষা দিচ্ছে হচ্ছে 55 জন।
কেমন হয়েছে ওদের, কিরকম দেখছেন ওদের উৎসাহ উদ্দীপনা, নাকি ভয় পাইছে কিনা কোনো?
না না, সবাই অনেক আনন্দের সাথে পরীক্ষা দিচ্ছে, আর পরীক্ষাও সবাই প্রিপারেশন ওইভাবেই ছিল। সবাই আলহামদুলিল্লাহ ভালো স্টুডেন্ট। হ্যাঁ, আজকে হচ্ছে আমাদের এখানে লিখিত পরীক্ষা হচ্ছে, প্লাস হচ্ছে ভাইবা পরীক্ষা হচ্ছে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মোর্শেদ আলম, যুব উন্নয়ন কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র চুয়াট শাখার পরিচালক। তো আজকে মূলত আমাদের এখানে কোর্স সমাপনী পরীক্ষার অনুষ্ঠিত হয়েছে। তো এখানে আমাদের রাউজান মধ্যে পাহাড়তলি, নোয়াপাড়া, গহিরা শাখা, মুন্সিঘাটা শাখা, আজাদিবাজার শাখা সম্মিলিত প্রশিক্ষণ কেন্দ্রের মিলে একসাথে 2025 সালে কোর্স সমাপনী পরীক্ষা অনুষ্ঠিত হয়। তো আমাদের এখানে প্রায় 400-500 মতো পরীক্ষার্থী অংশগ্রহণ করে। তো আমরা মূলত সারা বাংলাদেশব্যাপী তৃণমূল পর্যায় থেকে শুরু করে কম্পিউটার প্রশিক্ষণ নিয়ে কাজ করে থাকি এবং আমাদের ভবিষ্যতে কম্পিউটার পাশাপাশি আর বিভিন্ন ধরনের কাজ করার আগ্রহ আছে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জামাল উদ্দিন, আজাদী বাজার শাখা থেকে এখানে আসছি। আমাদের এবার টোটাল মোট পরীক্ষার্থীর সংখ্যা হচ্ছে যে আজাদী বাজার থেকে 80 জন ছাত্র ছাত্রী। এর মধ্যে আমাদের ছাত্র সংখ্যা হচ্ছে যে 60 জন এবং আর 20 জন হচ্ছে ছাত্রী।
অনেক তো শিক্ষার্থী দিচ্ছে দেখি, ছেলে মেয়ে অনেকে দিচ্ছে আপনাদের।
ইনশাল্লাহ আমাদের 80 জন ছাত্রছাত্রীর মধ্যে স্বতঃস্ফূর্তভাবে 6 মাস ডিপ্লোমা কোর্স সম্পূর্ণ করে এখানে আছে। সবাই কিন্তু ডিপ্লোমা কোর্সটা সম্পূর্ণ করে আসছে। ওদের স্বতঃস্ফূর্ততায় আমরা অনেকদিন ট্রেনিং দিয়েছি, অনেকদিন প্র্যাকটিস করে দক্ষতার সাথে আমরা আশা করি ওরা এই পরীক্ষার মাধ্যমে সফলতা অর্জন করে দেশের জন্য ওরা কিছু বই একটা আনবে, এটা এবং দেশ এবং জাতির জন্য আমরা কল্যাণময় মনে করতেছি। সেজন্য দেশবাসীর কাছে আমরা প্রত্যাশা করবো, আশা করবো যেন এই জনশক্তিগুলোর মাধ্যমে আমাদের গোটা দেশ যেন আলোকিত হয়, সেই প্রত্যাশাই আমরা এখানে রাখতেছি আর কি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যুব উন্নয়ন কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র সরবরাহ শাখার পরিচালক আমি হাফেজ মোহাম্মদ জাহিদুল ইসলাম।
আলহামদুলিল্লাহ, আজ 21শে নভেম্বর 2025 ইংরেজি যুব উন্নয়ন কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র যত শাখা আছে তার মধ্যে আমরা প্রায় 6টি শাখার প্রশিক্ষণার্থীদেরকে নিয়ে আজকে পরীক্ষা সম্পন্ন করেছি। আলহামদুলিল্লাহ, লিখিত পরীক্ষা সম্পূর্ণভাবে আমাদের সুন্দরভাবে সমাপ্ত হয়েছে।
আপনার শাখা থেকে কজন দিচ্ছে পরীক্ষা?
আমার শাখা থেকে এখন সর্বমোট 25 জন পরীক্ষা দিয়েছে, আরও 15 জন সামনে পরীক্ষা দিবে। ইনশাআল্লাহ এভাবে আমাদের কার্যক্রম খুব সুন্দরভাবে চলছে। আমাদের সকলের জন্য দোয়া কামনা করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।